নমস্কার সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও বেশ ভালো আছি। আর এখানে সকাল সকাল প্রচুর টমেটো নিয়ে বসে গেছি, টমেটো সস বানাবো। তাই সারা বছরের জন্য টমেটো সস বানাবো, তার জন্য এখানে আমি 7 কেজি টমেটো খুব সুন্দর করে ধুয়ে তারপর নিয়ে নিয়েছি কাটার জন্য। আর এখন টমেটোগুলোকে সেদ্ধ করব। আরেকটা কথা বলে রাখি, আমি কিন্তু কোনো ধরনের রেসিপি দেখানোর জন্য ভিডিও বানাই না। ভিডিও বানাতে ভালো লাগে সেই জায়গা থেকে বানাই। আমি অত ভালো রাঁধুনি না যে আমি রেসিপি দেখাবো। জাস্ট আমি আমার মতন করে রান্না করি। প্রত্যেকটা মানুষই তাদের নিজের মতন করে রান্না করে, তাদের টেস্টে রান্না করে। আমিও তার ব্যতিক্রম না, আমিও আমার মতন করেই রান্না করি। একটা সময় তো একদম রান্না পারতামই না, একদম তা নিয়ে অনেক বেশি হচ্ছে যে আক্ষেপ ছিল আমার নিজেরও যে আমি কেন রান্না পারি না, বা রান্না বসিয়ে আমার রান্নাঘরে 2টা মিনিটের জন্য মন টিকতো না। সেই জায়গায় এখন আমার এমন একটা পরিবর্তন হয়েছে যে আমার এখন যেটা খেতে মন চায় বা যেটা করতে মন চায় বা বাচ্চাদের জন্য হয় যে আমি আমার মন চাইলে আমি হঠাৎ করে রান্নাঘরে গিয়ে করে নিলাম। আমার একদম এখন রান্নার বিষয়টা অলসতা লাগেই না। এটা হচ্ছে এক ধরনের পরিবর্তন, সেটা একটু বলি। আমি আমারটাই বলি। বিয়ে হয়েছে অনেক বছর হয়েছে, রান্নাবান্নাতে আমার একদম খুব বেশি একটা মন ছিলই না। খুব টিভি দেখতাম, খুব হচ্ছে মানে আমার গল্প করতে খুব ভালো লাগতো, এখনও খুব ভালো লাগে। আমি কথা বলতে এত বেশি ভালোবাসি, যারা আমার নিজের লোকেরা আছে, আমার কাছের লোকেরা আছে, তারা জানে আমার কথা বলতে এত বেশি ভালো লাগে। তো জানি অতিরিক্ত কথা বলা ভালো না, বাট আমার ভালো লাগার জায়গা হচ্ছে কথা বলা। আমার কথা বলতে ভীষণ ভালো লাগে। তা আমার না এসবে মন একদম টিকতো না রান্নাবান্নায়। কিন্তু এখন আমার বিষয়টা একদম ভিন্ন হয়ে গেছে। এখন আমার রান্না করতে ভালো লাগে, আমি আমার ভালো লাগার জায়গা থেকে রান্না করি। ইভেন আমি খুব মনোযোগ দিয়ে রান্না করি। আমি যেটা করি সেটা আমি খুব মন দিয়ে করি, যাতে ভালো হয়, যাতে মানে একজন মানুষ খেয়েও ভালো বলে আমি যে রান্নাটা করলাম, যাতে বাচ্চারা খেয়ে খুশি হয়। বাচ্চারা তো আসলে ভালো মন্দ অত কিছু বোঝে না, ওরা যাতে খেয়ে খুশি হয়, বড়রা যাতে খেয়ে বলে যে না ভালো হয়েছে, সেই দিকটাতে আমি খুব হচ্ছে যে নজর দিই। আসলে মানুষ পরিবর্তনশীল, পরিবর্তন আসবে এটাই ঠিক। একটা শুরুতে শুরুতে কোনো মানুষকে দেখেই তার বিষয়ে আসলে জাজমেন্ট করা একদম উচিত না, কারণ ভবিষ্যতে সে কীরকম হবে সেটা আমরা কেউই বলতে পারি না। যাই হোক, একটু জ্ঞানের কথা বলে ফেললাম, কেউ কিছু মনে করবেন না, আসলে আমি আমার জায়গা থেকেই বলছি। সত্যিই মানুষ পরিবর্তনশীল। আমার মেয়ে হয়েছে অনেক বছর হয়েছে, 11 বছরের মতন হলো। 11 বছর আগে আমি আমার মেয়েকে নিয়ে একরকমভাবে চিন্তা করতাম, ঠিক তার 11 বছর পরে আমি আমার মেয়েকে নিয়ে একরকমভাবে চিন্তা করি, ঠিক তার 11 বছর পর আমি আমার মেয়েকে নিয়ে অন্যভাবে চিন্তা করবো, আর এটাই স্বাভাবিক।
এটাই বাস্তবতা আসলে মেয়েদের ক্ষেত্রে। মেয়েদেরকে কিছু বলে দিতে হয় না, পরিবেশ পরিস্থিতি তাদেরকে চেঞ্জ হতে আসলে বাধ্য করে বা তারা চেঞ্জ হয়েও যায়। আমি এখন অনেক কিছু পারি, যে আমি একটা দিন একটা সময় কিছুই পারতাম না। আমি ভাতের মাড় কীভাবে গালতে হয় সেটাই জানতাম না, ভাত ফুটেছে কি না সেটাও বুঝতাম না। হাতাতে নিয়ে নিয়ে মাসি শাশুড়ির কাছে গিয়ে গিয়ে দেখাতাম যে ভাত কি হয়েছে। উনি যখন বলতেন যে হ্যাঁ ভাত হয়েছে, তখন ভাত নামাতাম। এমন একটা অবস্থাতে বা এমন একটা পরিস্থিতিতে আমার বিয়ে হয়েছিল যে আমি কিছুই জানতাম না। সে আমি এখন সব ধরনের রান্না জানি, সমস্ত রান্না পারি। গর্ব করে বলা উচিত না, আমি গর্ব করছি না বিষয়টা। আমি 1 থেকে 150 জনের রান্না একা হাতে করতে পারবো, সেই সাহস আমার আছে বা হয়েছে। এজন্যই বলছি যে মানুষ বা মেয়েরা পরিবর্তনশীল, বিশেষ করে যে আমি কিছুই পারতাম না, এক কাপ চাও মজা হতো না, সে আমি এখন 150 জনের রান্না করতে পারবো। সেই অভিজ্ঞতা আমি আসলে অর্জন করতে পেরেছি। সেটাও একটা জায়গা থেকে। রান্না নিয়ে প্রচুর কথা শুনেছি আমি, আমার রান্না ভালো হয় না, রান্না ভালো হয় না, রান্না ভালো হয় না, কী রান্না করেছি, কী রান্না করেছি। শুনতে শুনতে একটা সময় আমার মাইন্ডে আসলো, আমি কেন পারবো না। এই কথাটাও এসছে আমার শাশুড়ির কারণে। আমার শাশুড়ি আমাকে বলেছিল, মেয়ে মানুষ আবার পারবে না কেন, মেয়েরা সব পারে যদি ইচ্ছা করে, তুমি কেন পারবে না? আমার শাশুড়ি আমাকে বলে বলে দিত, এইভাবে এভাবে রান্না করবা, সবজিটা এই টাইমে সিদ্ধ হবে, মশলাটা এই টাইমে কষাবা, এই সেই করবা। আমার শাশুড়ি আমাকে খুব ফোনে ফোনে খুব বলতো কীভাবে কীভাবে রান্না করবো। তখন আমার কাছে মনে হলো পারবো না কেন, পারতে আমাকে হবে। সে আমি যে আমি এক কাপ চা করতে পারতাম না, সে আমি এখন 150 জনের জন্য রান্না করতে পারি, এটা আমার কাছে জাস্ট গর্ব, আর কিছুই না।